আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 রে চল রে চল রে চল আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলাল ছজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা ওরে চেতন হারা মানুষ টো রাজা জামাতে ইসলামি দিচ্ছে ডাক চল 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 চললে চললে চল চললে চললে চলুতর শকাল আনতে হবে দেখো না মা পিছু দানব গুলো চোখ রাঙালে শের হবে না নিছো তোমার কোলে ফিরবো মা গো